চিকিৎসকের কাছে গেলেই সবার আগে তারা জিভ পরীক্ষা করেন কেন? চিকিৎসকের কাছে গেলেই আগে রোগীর জিভ দেখতে চান তারা, কারণ শরীরে অস্বাভাবিক কিছু ঘটলেই এই অঙ্গে তার কিছু লক্ষণ ফুটে ওঠে, যা দেখে সহজেই রোগ সম্পর্কে প্রাথমিক ধারণা স্পষ্ট হয় চিকিৎসকদের। ভাইরাল জ্বর হোক বা কঠিন কোনো অসুখ, চিকিৎসকের কাছে গেলেই আগে রোগীর জিভ দেখতে চান তারা, কারণ শরীরে অস্বাভাবিক কিছু ঘটলেই এই অঙ্গে তার কিছু লক্ষণ ফুটে ওঠে, যা দেখে সহজেই রোগ সম্পর্কে প্রাথমিক ধারণা স্পষ্ট হয় চিকিৎসকদের। খাবারের স্বাদ বুঝতে না পারা, জিভ শুকিয়ে যাওয়া কিংবা জিভে কাটা ফোটার মতো অনুভূতি একেবারেই স্বাভাবিক নয়। তাছাড়া জিভের স্বাভাবিক লালচে গোলাপি রং বদলে যাওয়া দেখেও রোগের লক্ষণ আন্দাজ করতে পারেন চিকিৎসকেরা। জিভের কোন রং কি কি রোগের ইঙ্গিত দেয়? 1. সাধারণত ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণে জিভের উপর সাদা আস্তরণ পড়ে। দাঁত মাজার সময়ে নিয়মিত জিভ পরিষ্কার না করলেও এই সমস্যা দেখা যায়। তাছাড়া ডিহাইড্রেশনের সমস্যা হলেও জিভ সাদাটে হয়ে যেতে পারে। 2. জিভের উপর স্ট্রবেরির মতো লালচে কাটা কাটা কিছু ফুটে উঠলে তা শরীরে ভিটামিনের অভাবকেই ইঙ্গিত করে। সাধারণত শরীরে ভিটামিন বি-র অভাব হলে এই ধরনের সমস্যা দেখা যায়। ভিটামিনের অভাবেই বাচ্চারা কাওয়াসাকি রোগে আক্রান্ত হয়। 3. অতিরিক্ত ধূমপান করলে, ক্যাফিন জাতীয় পানীয় খেলে জিভের উপর কালচে আস্তরণ পড়তে পারে। তবে চিকিৎসকেরা বলছেন, চড়া অ্যান্টিবায়োটিকের প্রভাবেও কিন্তু জিভের উপর এমন কালচে আস্তরণ পড়তে পারে। 4. জিভের রং হঠাৎ নীলচে বা বেগনি হয়ে গেলে বুঝতে হবে শরীরে অক্সিজেনের অভাব হচ্ছে। এছাড়া শ্বাসযন্ত্র কিংবা কার্ডিওভাস্কুলার কোনো সমস্যা থাকলেও জিভের রং নীল হয়ে যেতে পারে। 5. জিভের রং একেবারে ফ্যাকাশে হয়ে গেলে তা রক্তে আয়রনের অভাবকেই ইঙ্গিত করে। আবার জিভের উপর লাল এবং সাদা চাকা চাকা দাগ অটোইমিউন রোগের ইঙ্গিতও বহন করে। সবচেয়ে আগে সব খবর, ঠিক খবর, প্রতি মুহূর্তে ফলো করুন আমাদের ইনসাফ টিভি বাংলা। লেটেস্ট খবর এবং আপডেট জানার জন্য দেখুন ইনসাফ টিভি বাংলা। ব্রেকিং নিউজ এবং ডেইলি শিরোনাম দেখতে চোখ রাখুন ইনসাফ টিভি বাংলা।